যে দ্বীপে গেলে ঘরে ফিরতে চাইবে না মন। পৃথিবীর অধিকাংশ পর্যটকের কাছে সাগর তীর মানেই উত্তেজনাকর বিষয়বস্তু। আর সাগর পাড়ে খোলা আকাশের নিচে রাত কাটানোর সুযোগ পেলে কখনো ছাড় দেন না কোনো উৎসাহী পর্যটক। এমন নির্মল পরিবেশে রাত কাটাতে বিভিন্ন দেশে পাড়ি জমান তারা। পর্যটকদের আকর্ষণকে আরও বাড়িয়ে দিতে মনোরম পরিবেশে সেজেছে জাপানের নাগাসাকি উপকূলের তাজিমা দ্বীপ। আকাশ, পাহাড় ও পানির এক অসাধারণ মিলনস্থল এই দ্বীপ। এখানে রয়েছে গ্রামের অপূর্ব পরিবেশের ছোঁয়া, যা আপনার মনকে পরিতৃপ্ত ও শীতল করে তুলবে। আছে ধানক্ষেত ও পানিতে ভাসমান হাঁস, বাঁশের মাচার উপরে বাঁশের তৈরি ছোট ঘর। এছাড়া পানিতে ভাসমান নৌকায়ও ঘর তৈরি করা হয়েছে। পর্যটকরা জিপ লাইন ও কায়াকিং অথবা খোলা আকাশের নিচে স্নান করে নিতে পারেন সেখানে। সেই সঙ্গে বারবিকিউ করার ব্যবস্থাও আছে ওই দ্বীপে। সেখানে যাওয়ার পর ঘরে ফেরার ইচ্ছাটা হারিয়ে যেতে পারে। নাগাসাকির তাজিমা দ্বীপে এই আয়োজনে রাত কাটাতে পর্যটকদের ব্যয় করতে হবে প্রতি রাতের জন্য ৩,০০০ ব্রিটিশ পাউন্ড। সেখানে পর্যটকদের নিরাপত্তা দিতে তাদের সঙ্গে থাকবেন জাপানের ট্যুরিস্ট গাইড। তানজিম দ্বীপে একসঙ্গে ১০০ জন পর্যটক ক্যাম্পেইন করতে পারবেন। এই মনোরম পরিবেশে নিজেকে সঁপে দিতে দারুণ সব আয়োজনের খবর সারা বিশ্বের পর্যটকদের কাছে পৌঁছে দিচ্ছে online market place Airbnb। Taxi থেকে ভুতুড়ে বাড়ি এমন অনেক কিছুই রয়েছে এয়ারবিএনবি বা ভ্রমণ পর্যটন কেন্দ্রের তালিকায়। নিত্য নতুন এসব খবর পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।